আজকে নেতাজি সুভাষচন্দ্রনগর পঞ্চায়েতে তিন পরিবারের চোদ্দ জন ভোটার ভারতীয় জনতা পার্টির আদর্শে অনুপ্রাণিত হয়ে নরেন্দ্র মোদীজির যে উন্নয়নের চিন্তাভাবনা গোটা ভারতবর্ষের জন্য, সেদিকে লক্ষ্য রেখে ওনারা অনুপ্রাণিত হয়ে আমাদের ত্রিপুরা রাজ্যের বর্তমান সরকার যেভাবে মানুষের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে সেদিকে অনুপ্রাণিত হয়ে সব কিছু মিলিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির আদর্শকে সামনে ওরা দেখতে পেয়ে যেভাবে আমাদের পার্টির কার্যকর্তা এবং সরকার মানুষের জন্য কাজ করে যাচ্ছে, এই কর্মযজ্ঞে সামিল হয়েছেন বামফ্রন্ট এবং কংগ্রেস দল থেকে আগত তিন পরিবারের চোদ্দ জন ভোটার। আমরা ওনাদেরকে দলে বরণ করে নিয়েছি। ওনারা আমাদের সাথে আগামী দিন মানুষের জন্য ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করবে এবং ভারতীয় জনতা পার্টির হাতকে আরও বেশি শক্তিশালী করবে। ধন্যবাদ।
এর মধ্যে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ বিলোনিয়া মণ্ডলে আহ, যোগদান সভা অনুষ্ঠিত হচ্ছে। তো এই প্রক্রিয়াকে ধারাবাহিকভাবে চলতে থাকবে?
প্রক্রিয়া যোগদানের প্রক্রিয়া তো ধারাবাহিকভাবে চলতেই থাকবে, কেননা এ রাজ্যে পঁচিশ বছর ধরে যে একটি সরকার, বামফ্রন্টের সরকার চলেছিল, তারা কখনোই মানুষের উন্নয়নের জন্য কাজ করেনি। মানুষ আস্তে আস্তে অনুধাবন করতে পারছে। দু হাজার আঠারো সালে প্রথম ভারতীয় জনতা পার্টির সরকার আমাদের রাজ্যে গঠিত হয়। তারপর থেকে মানুষের জন্য যেভাবে আমাদের সরকার কাজ করে যাচ্ছে, সামাজিক ভাতা বলুন, রাস্তাঘাট বলুন, স্বাস্থ্য, তারপর পড়ালেখার ক্ষেত্রে যেভাবে সরকার মানুষের জন্য কাজ করছে সেদিক মানুষ দেখছে, বুঝতে পারছে। আর সত্যি কথা বলতে কি, উন্নয়ন উপলব্ধি করার বিষয়, তো উপলব্ধি করতে কিছু মানুষের হয়তো সময় লাগছে। আমি আশা রাখবো আস্তে আস্তে সবাই উপলব্ধি করতে পারবেন। যারা এখনও দূরে আছেন ওনারা আস্তে আস্তে ভারতীয় জনতা পার্টিতে সামিল হবেন।
কি কি কর্মসূচি চলছে এর মধ্যে?
এর মধ্যে আমাদের গাঁও চলো অভিযান চলছে। আমরা প্রত্যেকটি গ্রামের সবকটা বুথে বুথে জনপ্রতিনিধি নিয়ে জনপ্রতিনিধিদের নিয়ে অভিযান চালাচ্ছি, মানুষের সাথে কথা বলছি, কোথায় কি সমস্যা রয়ে গেছে সেগুলোকে সমাধানের চেষ্টা করছি। তার পাশাপাশি যারা আমাদের পার্টিতে স্বেচ্ছায় যোগদান করতে চাইছেন ওনাদের সাথে যোগাযোগ করছি, ওনাদেরকে যোগদান করাচ্ছি এবং আমাদের সাথে একসাথে মিলে কাজ করার জন্য আহ্বান রাখছি। ধন্যবাদ।